হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফাইভের ইংলিশ বই অর্থাৎ বাটারফ্লাই বইয়ের লেসন 5 my school ডেজটার যে অ্যাক্টিভিটি 7 রয়েছে সেই অ্যাক্টিভিটি 7টা পড়ব। তো বন্ধুরা, এটা হচ্ছে কয়েকটি কোশ্চেন, যে কোশ্চেনের উত্তরগুলো আমি লিখে দিয়েছি। অবশ্যই তোমরা যদি আমার হাতের লেখা না বুঝতে পারো তাহলে স্ক্রিনে তার উত্তরটা পরপর মেনশান থাকবে, তোমরা সেখান থেকেও লিখে নিতে পারো। তো চলো বন্ধুরা, দেখি কি বলেছে। দেখো বন্ধুরা, let's answer the following questions. Let's মানে চলো, অ্যান্সার মানে উত্তর করি, ফলোয়িং মানে নিম্নলিখিত, কোয়েশ্চেন্স মানে প্রশ্নগুলির। চলো উত্তর করি নিম্নলিখিত প্রশ্নগুলির। দেখো বন্ধুরা, বলেছে প্রথম প্রশ্নে, how did BD Roy teach the pronunciation of the? How did মানে কেমনভাবে, বিডি রয়, বিডি রয় নামে যে শিক্ষক মশাই ছিলেন, টিচ মানে পড়াতেন, পড়িয়েছিলেন, the pronunciation of the, the R pronunciation মানে উচ্চারণ, দায়ের উচ্চারণ বিডি রয় নামক যিনি শিক্ষক ছিলেন তিনি কিভাবে শিখিয়েছিলেন বা পড়িয়েছিলেন। তো বন্ধুরা, এর ঠিক আগের পৃষ্ঠা অর্থাৎ 57 পৃষ্ঠায় গেলে আমরা এর উত্তর পাব। দেখো বন্ধুরা, তোমরা যদি 57 পৃষ্ঠার গল্পটির উপরের পোর্শনে আসো তাহলে দেখতে পারবে, one day he told us the story of the ox and the frog from Aesop's fables. এর মানে হচ্ছে একদিন তিনি আমাদেরকে ইসপের ফেবলস বা ইসপের নীতিকথার থেকে নেওয়া একটি গল্প, সেটি হচ্ছে the ox and the frog, অর্থাৎ ষাঁড় এবং ব্যাঙের গল্প বলেছিলেন। Before telling us the story, গল্পটি বলার আগে, হি টট আস, তিনি আমাদের শিখিয়েছিলেন, how the pronunciation of the depends on whether the following word begins with a vowel or a consonant. গল্পটি বলার আগে তিনি আমাদের শিখিয়েছিলেন যে দায়ের উচ্চারণ কিভাবে নির্ভর করে যে পরবর্তী শব্দটি শুরু হচ্ছে একটি ভাওয়েল অর্থাৎ স্বরবর্ণ অর্থাৎ A E I O U দিয়ে, অর এ কনসোনেন্ট অথবা একটি ব্যঞ্জনবর্ণ অর্থাৎ A E I O U, এগুলো বাদ দিয়ে বাকি যেগুলো রয়েছে যেমন B C D F G, এগুলো দিয়ে শুরু হলে তার উচ্চারণ কীরকম হয় সেটা উনি শিখিয়েছিলেন। তো বন্ধুরা, এই গল্পটির বাংলা মানে আমি করে দিয়েছি, প্রত্যেকটা ডিটেলে বাংলা মানে আছে। যদি তোমরা বুঝতে চাও এবং ভিডিওটা দেখতে চাও, এই ভিডিওর ঠিক নিচে এই গল্পটির বাংলা মানের যে ডেসক্রিপশান লিঙ্কটা সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, এবার এসো আমরা দেখি উত্তরটা কীভাবে লিখব।
বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি উত্তরটা স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। দেখো এখানে লিখেছি বিডি রয় টিচ আছে এবং ডিড আছে, যেহেতু পাস্ট টেন্স বা অতীতকালে রয়েছে তাই এটা টিচের পাস্ট টেন্স অর্থাৎ টট দিয়ে স্টার্ট হবে বা শিখিয়েছিলেন। BD Roy taught the pronunciation of the by telling the story of the ox, the ox and the frog from Aesop's Fables. BD Roy শিখিয়েছিলেন দায়ের প্রোনাউন্সিয়েশন কিভাবে, the ox and the frog অর্থাৎ ষাঁড় এবং ব্যাঙের গল্পটি বলে, ফ্রম ইসপস ফ্যাবলস, ইসপের গল্প থেকে, নীতিকথা থেকে। বিফোর টেলিং the story, গল্পটি বলার আগে, হি টট দেম, তিনি শিখিয়েছিলেন তাদেরকে, how the pronunciation of the depends on whether the following word begins with a vowel or a consonant. গল্পটি বলার আগে তিনি শিখিয়েছিলেন যে কিভাবে দিয়ের উচ্চারণ ডিপেন্ড করে অর্থাৎ নির্ভর করে যে পরবর্তী শব্দটি শুরু হচ্ছে একটি ভাওয়েল অর্থাৎ স্বরবর্ণ দিয়ে নাকি একটি ব্যঞ্জনবর্ণ দিয়ে, অর্থাৎ এ ই I O U দিয়ে শব্দটি শুরু হচ্ছে নাকি এটি বাদ দিয়ে বাকি যে অক্ষরগুলো রয়েছে অর্থাৎ B C D F G ইত্যাদি এই অক্ষরগুলো দিয়ে শুরু হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু দেম লিখেছি অর্থাৎ তাদেরকে। যখন আমরা লিখছি যে উত্তরটা যখন আমরা লিখব যে কিভাবে লিখব যে বিডি রয় তাদেরকে উচ্চারণ শিখিয়েছিল এইভাবে। তো এই গেল বন্ধুরা এর উত্তর। এবার বন্ধুরা 59 পৃষ্ঠায় আসলে তোমরা দ্বিতীয় কোশ্চেন দেখতে পারবে, সেটি হলো how did the author get to be Ashubabu's favourite. How মানে কেমনভাবে, অথার মানে লেখক, get to be Ashubabu's favourite, Ashubabu's মানে আশুবাবুর, ফেভারিট মানে প্রিয়, গেট টু বি মানে হয়ে উঠেছিলেন, অথার মানে লেখক। তাহলে লেখক কীভাবে বা কেমনভাবে আশুবাবু, যিনি ওনাদের আর একজন শিক্ষক ছিলেন, তার প্রিয় হয়ে উঠেছিলেন। তো বন্ধুরা দেখি আবার 57 পৃষ্ঠায় যাই এবং সেখান থেকে উত্তরটা কোথায় আছে খুঁজে নিই। দেখো বন্ধুরা 57 পৃষ্ঠা ঠিক সেকেন্ড প্যারাটায় বা সেকেন্ড প্যারাগ্রাফে আসলে তোমরা দেখতে পারবে, but I could draw very well. But মানে কিন্তু, আই মানে আমি, কুড মানে পারতাম, ড্র মানে আঁকতে, ভেরি ওয়েল মানে খুব ভালোভাবে, কিন্তু আমি খুব ভালোভাবে আঁকতে পারতাম। অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপ, I became the favourite of our drawing teacher Ashubabu. I মানে আমি, বিকেম মানে হয়ে উঠেছিলাম, দি ফেভারিট মানে প্রিয়, of our drawing teacher, our মানে আমাদের, ড্রয়িং টিচার মানে আঁকার শিক্ষক আশুবাবু। তাহলে as a result I became the favourite of our drawing teacher Ashubabu মানে হলো ফলস্বরূপ আমি হয়ে উঠেছিলাম প্রিয় একজন কার, আমাদের ড্রয়িং টিচার অর্থাৎ আমাদের আঁকার শিক্ষক আশুবাবু। তো বন্ধুরা এটাই আমরা উত্তরে লিখব, কিন্তু কীভাবে লিখব দেখে নিই।
বন্ধুরা, এখানে আমি উত্তরটি লিখেছি। দেখো, এখানে কোশ্চেনটা রয়েছে যে how did the author get to be Ashubabu's favourite. এখানে উত্তর লিখেছি the author Satyajit Ray, অর্থাৎ সত্যজিৎ রায়। The author মানে লেখক Satyajit Ray could draw very well, আঁকতে পারতেন খুব ভালোভাবে। As a result he became the favourite of their drawing teacher Ashubabu. ফলস্বরূপ তিনি হয়ে উঠেছিলেন প্রিয় একজন কার? তাদের আঁকার শিক্ষক আশু বাবুর। তাহলে বন্ধুরা, যেহেতু অথার এখানে সত্যজিৎ রায়, তাই আমি এখানে সত্যজিৎ রেটা মেনশন করে দিয়েছি। এবার বন্ধুরা আমরা সি দাগে আসি, what was music drawing. Music drawing মানে মিউজিকের সাথে সাথে যে আঁকাটা ছিল, অর্থাৎ গানের সাথে বা সঙ্গীতের সাথে যে আঁকাটা, হোয়াট মানে কি, ওয়াজ মানে ছিল, কি ছিল মিউজিক ড্রয়িং বা সঙ্গীতের সাথে আঁকার বিষয়টা। দেখো বন্ধুরা, আগের প্রশ্নগুলোর মতো যদি তোমরা আবার 57 বা 57 পৃষ্ঠায় আসো, দেখতে পারবে এখানে মিউজিক ড্রয়িং লেখা। তারপরে লেখা রয়েছে ফর this event, for মানে জন্য, দিস মানে এই, ইভেন্ট মানে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটির জন্য there would be a blackboard, there মানে সেখানে, উড বি এ থাকতো, এ মানে একটি, ব্ল্যাকবোর্ড মানে ব্ল্যাকবোর্ড থাকতো, and coloured chalks on a table, and মানে এবং, কালার মানে রঙিন, চকস মানে চক, অন এ টেবিল, এ মানে একটি, টেবিল মানে টেবিল, অন মানে উপরে, একটি টেবিলের উপরে। তাহলে এই অনুষ্ঠানটির জন্য সেখানে একটি ব্ল্যাকবোর্ড এবং রঙিন চক একটি টেবিলের উপরে থাকতো। A student would sing a song, a student মানে একজন ছাত্র, উড সিং, সিং মানে গান গাইতো, এ সং মানে একটি গান, and another would draw a picture, and মানে এবং, অ্যানাদার মানে অন্য একজন, উড ড্র, ড্র মানে আঁকা আর উড ড্র মানে আঁকতো, এ পিকচার, এ মানে একটি, পিকচার মানে ছবি, অন the blackboard, on মানে উপরে, ব্ল্যাকবোর্ড মানে ব্ল্যাকবোর্ডটির উপরে, দা আছে তাই টি। তাহলে a student would sing a song, একজন ছাত্র একটি গান গাইতো, and another would draw a picture on the blackboard, এবং অপরজন একটি ছবি আঁকতো ব্ল্যাকবোর্ডের উপরে। Trying to capture in lines and colour the essence of the song, trying মানে চেষ্টা করতো, টু ক্যাপচার ইন লাইন্স, তার সেই লাইনের মধ্য দিয়ে সেটিকে করার চেষ্টা করতো, and colour the essence of the song, and মানে এবং, কালার মানে রং করতো, দি এসেন্স মানে মাধুর্য, অফ the song, গানটির মাধুর্যকে সে তার লাইনের মাধ্যমে এবং কালারের মাধ্যমে করে নেওয়ার চেষ্টা করতো। তো বন্ধুরা, এটাই আমরা উত্তরে লিখব, কিন্তু কীভাবে লিখবো একবার দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমি লিখেছি দেখো, music drawing was an event, music drawing ছিল একটি অনুষ্ঠান। In this event there would be a blackboard and a এখানে আছে দেখো, ইন this event, এই অনুষ্ঠানটিতে, there would be a blackboard, একটি ব্ল্যাকবোর্ড থাকতো, অ্যান্ড কালার চক, এবং কিছু রঙিন চক থাকতো, অন the table, টেবিলের উপরে। And student would sing a song, a student would sing a song, একজন ছাত্র একটি গান গাইতো, and another would draw a picture on the blackboard, এবং অন্য একজন ব্ল্যাকবোর্ডের উপরে সেই একটি ছবি আঁকতো, trying to capture in lines and colour the essence of the song, চেষ্টা করতো লাইন এবং কালারের মাধ্যমে অর্থাৎ রঙের মাধ্যমে গানটির মাধুর্যকে উপস্থাপন করতে বা ক্যাপচার করতে। তো বন্ধুরা, এটা গেল উত্তর। এটার পুরো উত্তরটা তোমরা স্ক্রিনে অবশ্যই পেয়ে যাবে, তোমরা সেখান থেকে স্ক্রিনশট করেও লিখে নিতে পারো। এবারে বন্ধুরা রয়েছে why did everything seem much smaller to the author when he went back to school after years? Why মানে কেন, এভরিথিং মানে সব কিছু, সিম মানে দেখাচ্ছিল, মাচ স্মলার অনেকটাই ছোট, স্মলার মানে ছোট, টু the author, author মানে লেখক, আর টু the author মানে লেখকের কাছে, when he went back, when মানে যখন, হি মানে সে, ওয়েন্ট ব্যাক মানে ফিরে গিয়েছিল, টু স্কুল মানে বিদ্যালয়ে, আফটার 10 ইয়ার্স, আফটার মানে পরে, 10 মানে 10, ইয়ার্স মানে বছর, স্কুল মানে বিদ্যালয় আর টু স্কুল মানে বিদ্যালয়ে, 10 বছর পরে। তাহলে কেন সমস্ত কিছু অনেকটাই ছোট দেখাচ্ছিল লেখকের কাছে যখন তিনি 10 বছর পরে বিদ্যালয়ে ফিরে গিয়েছিলেন? বন্ধুরা, এটার উত্তর 57 এবং 58 পৃষ্ঠা জুড়ে রয়েছে। তো এসো দেখি কি আছে। দেখো বন্ধুরা, 57 পৃষ্ঠার একদম শেষের দিকে দুটো line, I was 5 feet 3 inches tall. I মানে আমি, ওয়াজ মানে ছিলাম, 5 মানে 5, ফিট মানে ফুট, 3 মানে 3, ইঞ্চেস মানে ইঞ্চি, টল মানে লম্বা। আমি ছিলাম 5 ফুট 3 ইঞ্চি লম্বা। হোয়েন মানে যখন, I left school, I মানে আমি, লেফট মানে ছেড়ে গিয়েছিলাম, স্কুল মানে বিদ্যালয়। আমি 5 ফুট 3 ইঞ্চি লম্বা ছিলাম যখন আমি বিদ্যালয় ছেড়ে গিয়েছিলাম। And now I have grown to about 6.5 feet. And মানে এবং, নাও মানে এখন, I have grown, grown মানে বড় হয়ে যাওয়া, আই মানে আমি, আমি বড় হয়ে গেছি, টু অ্যাবাউট মানে প্রায়, 6 মানে 6, অ্যান্ড মানে এবং, এ মানে এ হাফ ফিট মানে অর্ধেক ফিট, ফুট। তার মানে কি বলছে যে এখন আমি প্রায় 6.5 ফুট লম্বা হয়ে গিয়েছি বা বড় হয়ে গিয়েছি। I have grown a lot, I মানে আমি, have grown মানে বড় হয়েছি, এ লট মানে অনেকটাই, ইন। এবার বন্ধুরা আমরা 58 পৃষ্ঠায় যাব।
All this years, all মানে অল this মানে এই সমস্ত, ইয়ার্স মানে বছরগুলিতে, আমি অনেকটাই প্রায় বড় হয়ে গেছি এই বছরগুলিতে। But my school has not, but মানে কিন্তু, মাই মানে আমার, স্কুল মানে বিদ্যালয়, হ্যাজ not মানে হয়নি। I have never gone back to my school since then. এরপরের কথা তিনি বলছেন যে আমি তারপর থেকে আর স্কুলে যেহেতু যাইনি এবং উনি অনেকটাই প্রায় লম্বা হয়ে গেছিলেন এবং তার জন্যই স্কুলের সমস্ত কিছু ওনার কাছে কি দেখাচ্ছিল, অনেক ছোট ছোট দেখাচ্ছিল। Because যখন উনি ছোট ছিলেন তখন ওনার কাছে দরজা জানলা, ওনার যে হল রুমটা সেটা অনেক বড় দেখাতো, কিন্তু এখন উনি অনেকটা লম্বা হয়ে গেছেন। তাই লম্বা হয়ে যাওয়ার জন্য উনি যখন ঢুকছেন স্কুলে তখন ওনার সব কিছুই যেন অনেকটাই ছোট দেখাচ্ছে। তো বন্ধুরা, এটারই উত্তর আমি লিখে দিয়েছি। He was 5 feet 3 inches tall when he left school. তিনি 5 ফুট 3 ইঞ্চি লম্বা ছিলেন যখন তিনি স্কুল ছেড়ে গিয়েছিলেন। But he had grown to about 6.5 feet when he back to school after 10 years to attend a reunion of ex students. গল্পটা পড়লে তোমরা দেখতে পারবে যে উনি যারা ছেড়ে চলে গেছে, যে স্টুডেন্টরা চলে গেছে, তারা স্কুল থেকে আয়োজিত একটা পুনর্মিলন উৎসবে অংশগ্রহণ করতে এসেছিলো, যারা পুরনো স্টুডেন্টস। তো সেখানে আমি লিখেছি যে but he had grown to about 6.5 feet, কিন্তু সে বড় হয়ে গেছিলো প্রায় 6.5 foot when he back to school, যখন সে ফিরে এসেছিলো স্কুলে, আফটার 10 ইয়ার্স, 10 বছর পরে, to attend a reunion of ex students, পুরনো এক্স স্টুডেন্টস মানে পুরনো ছাত্রদেরকে নিয়ে আয়োজিত, রিইউনিয়ন মানে পুনর্মিলন অনুষ্ঠানে, অ্যাটেন্ড মানে যোগদান করতে গিয়েছিলেন। সো এভরিথিং, সো মানে সেজন্য, এভরিথিং মানে সব কিছু, সিমড দেখাচ্ছিল, মাচ স্মলার কিছুটা ছোট, টু the author লেখকের কাছে, সেজন্য সমস্ত কিছু লেখকের কাছে ছোট দেখাচ্ছিল। এরপর এখানে রয়েছে what is a pleasure according to the author. What মানে কি, ইজ মানে হয়, প্লেজার মানে একটি আনন্দদায়ক, অ্যাকর্ডিং মানে মতে, টু the author, author মানে লেখক আর টু the author মানে লেখকের মতে। লেখকের মতে আনন্দদায়ক কি ছিল? তাহলে বন্ধুরা এটা কিভাবে লিখবো, আগে উত্তরটা দেখে নি কোথায় আছে। এটা বন্ধুরা রয়েছে 58 পৃষ্ঠায়, যেটা তোমরা দেখতে পারবে। It is indeed a pleasure to look back, এটা একটা আনন্দদায়ক, লুক ব্যাক মানে পিছনে ফিরে তাকানো, and relive the past moments of joy, এবং অতীতের মুহূর্তগুলোকে আনন্দের সাথে আবার পুনরুজ্জীবিত করা বা বেঁচে ওঠা বা মনে করা। তাহলে বন্ধুরা আনন্দদায়ক সেটাই, সেটা কি লিখেছেন লেখক, যে পিছনে ফিরে তাকানো এবং অতীতের মুহূর্তগুলোকে আনন্দের সাথে আবার বাঁচা। এটাই বন্ধুরা আমরা উত্তরে কি লিখবো দেখে নিই।
তো বন্ধুরা, এখানে আমি লিখেছি according to the author, according মানে মতে, টু the author মানে লেখকের মতে, আ প্লেজার একটি আনন্দদায়ক, ইজ মানে হয়, to look back and relive the past moments of joy, পিছনে ফিরে তাকানো এবং অতীতের মুহূর্তগুলোকে আনন্দের সাথে আবার পুনরুজ্জীবিত করা। তো বন্ধুরা, এই গেল অ্যাক্টিভিটি 7-এর যে আনসার সেগুলো বা উত্তরগুলো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, শেয়ার করো তোমার সেই ছোট্ট বন্ধুটার সাথে যার বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই। সে যদি এই ভিডিওটা পেয়ে কোনো কারণে উপকার পায় তাহলে এসো শেখাই চ্যানেলের আসল সার্থকতা প্রকাশ পাবে। বন্ধুরা, পরবর্তী অ্যাক্টিভিটি 8-এ যে সলিউশন বা সমাধান পেতে অবশ্যই চোখ রাখো এসো শেখাই চ্যানেলের পাতায়। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা।